ভাবুন তো, পূর্ণিমার রাতে চাঁদ হঠাৎ মিলিন হয়ে গেল, ধীরে ধীরে আলো হারিয়ে লালচে হয়ে উঠেছে, আকাশ যেন রহস্য ভরে গেল। এটাই হলো চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণ যখন পৃথিবী, সূর্য আর চাঁদ এক সরলরেখায় আসে, সাধারণত পূর্ণিমার রাতে পৃথিবী চাঁদের সামনে এসে সূর্যের আলো আটকে দেয়, তখন পৃথিবীর ছায়া চাঁদের উপরে পড়ে। কখনো আংশিকভাবে ঢাকা পড়ে, তখন বলে আংশিক গ্রহণ। আবার কখনো পুরোপুরি ঢেকে যায়, তখন বলে পূর্ণগ্রহণ। আর সেই পূর্ণগ্রহণের চাঁদ রক্তিম হয়ে ওঠে, তাকে বলে blood moon. এ ঘটনা ঘটে কারণ পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যের নীল আলো ছড়িয়ে দেয়, আর সেই লাল আলো চাঁদে পৌঁছায়, তাই চাঁদ জ্বলন্ত দেখায়। অনেক কুসংস্কার আছে, গর্ভবতী মহিলারা বাইরে যেতে পারবেন না, খাবার ঢেকে রাখতে হবে, কিন্তু বিজ্ঞানের চোখে এগুলো শুধু বিশ্বাস, কোনো সত্য নয়। বাস্তবে চন্দ্রগ্রহণ মানুষের শরীরের বা প্রকৃতির কোনো ক্ষতি করে না, এটা একেবারে প্রাকৃতিক ঘটনা। আগামী সতেরোই সেপ্টেম্বর রাত নয়টায় তিরিশে চন্দ্রগ্রহণ দেখার জন্য রেডি থাকুন। তো ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।